মানছি রান্না নিয়ে আমার কাজকর্ম, কিন্তু তা বলে কি মেয়ে আর মেয়ের বাবা যখন তখন এভাবে আমার দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে বলুন তো? কি জ্বালাতনে পড়েছি আমি। এই যেমন আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই কিচেনে ঢুকেছি মেয়ে স্কুলের টিফিন বানাবো বলে। আগের দিনই ঠিক করে রাখি আমি যে স্কুল টিফিন, অফিস টিফিন এগুলোতে কি প্যাক করে দেবো। অথচ ভদ্রমহিলা পাশে এসে মিউ মিউ করে বলছেন, আজকে একটু আমায় পাস্তা বানিয়ে দেবে প্লিজ। এমন করে বলল যে নাও করতে পারলাম না। এদিকে হাতে সময় মাত্র আধ ঘন্টা। ভাবলাম শুরু তো করি, যা হবে দেখা যাবে।
নমস্কার বন্ধুরা, Meghar sathe bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
তো শুরুতেই আগে একটা সসপ্যানে কিছুটা জল নিয়ে জলটা গরম করতে বসালাম। জলের মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন মতো নুন। এই নুন জলে পাস্তাটা সেদ্ধ করে নেব। পছন্দ মতো যে কোনো পাস্তা এখানে ব্যবহার করা যায়, তবে আমার ভদ্রমহিলার পেন্নে পাস্তা একটু বেশি পছন্দ, সেই জন্য ওটাই ব্যবহার করেছি। এখানে 1 কাপ মতো পাস্তা নিয়েছি, নিয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে মোটামুটি 6-7 মিনিট মতো সেদ্ধ করে নিলেই কিন্তু পাস্তা ভালো মতো নরম হয়ে যায়। তো চেক করে নিচ্ছি পাস্তাটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। একটা চামচ দিয়ে এভাবে একটু কেটে দেখে নিলাম, একটু শক্ত মনে হলো এখনও, আর মিনিট দুয়েক রান্না করলেই হয়ে যাবে। তো এটা আরও 2 মিনিট হতে থাক, ততক্ষণে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি পাশের বার্নারে, এবং কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এর মধ্যে 2 স্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন মতো রসুন কুচি। 4 কোয়া রসুন এখানে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। রসুনটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং ক্যাপসিকাম কুচি। পেঁয়াজ ক্যাপসিকামটাকে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলেই হবে, যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। তারপর এর মধ্যে 2 মুঠো মতো সুইট কর্ন দিয়ে দিলাম। আমি ফ্রোজেন সুইট কর্ন ব্যবহার করেছি, যেটা আগে থেকেই ভাপানো থাকে, তাই আর ভাপাতে হয়নি। আপনারা যদি ফ্রেশ সুইট কর্ন ব্যবহার করেন তাহলে একটু ভাপিয়ে নেবেন। সুইট কর্নটা দেওয়ার পর আবারও 30 সেকেন্ড মতো সমস্ত উপকরণ একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এদিকে মিনিট দুয়েক হয়ে গেছে, আমাদের পাস্তাটা এবার জল ঝরিয়ে নিতে হবে। পাস্তা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো পাস্তার সসপ্যানটা নামিয়ে নিয়ে গ্যাসটা আর অফ না করে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম হোয়াইট সসটা রেডি করার জন্য। দেখুন, পাস্তাটা জল ঝরানোর জন্য একটা ছাঁকনির ওপরে ঢেলে এটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। জলটা ভালো মতো ঝরে গেছে। এবার যে পেঁয়াজ, ক্যাপসিকাম, সুইট কর্ন এগুলো আমি ভেজে নিয়েছিলাম তার মধ্যে এই পাস্তাগুলো দিয়ে দেবো, মানে সেদ্ধ করা পাস্তাটা এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে পাস্তাটাও যদি হালকা একটু ফ্রাই করে রাখা হয় তাহলে কিন্তু আলাদা করে আর পাস্তাতে তেল মাখিয়ে রাখার প্রয়োজন হবে না। সবজিগুলোর সাথে পাস্তাটা একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ইটালিয়ান সিজনিং হাফ টিস্পুন মতো, আর হাফ টিস্পুন মতোই দিয়ে দিচ্ছি ওরেগানো। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী বা হাফ টিস্পুন মতো নুন আর ওই হাফ টিস্পুন মতোই থেতো করা গোলমরিচ দিয়ে দিতে হবে। তারপর আবারও একবার ভালো করে মিশিয়ে এটাকে এভাবেই রেখে দেব। গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। আর এদিকে এতক্ষণে এই কড়াইটাও ভালো মতো গরম হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য একটু সাদা তেল, আর তার সাথে দিয়ে দেবো অল্প একটু বাটার বা মাখন। মাখনটা যাতে না পুড়ে যায় তার জন্যই কিন্তু এখানে অল্প একটু তেল অ্যাড করলাম। তো মাখনটা গলতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতো ময়দা।
ময়দাটা বাটারের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 40 সেকেন্ড থেকে 1 মিনিট সময় নিয়ে ময়দাটা ভেজে নিলেই দেখবেন ময়দার মধ্যে হালকা ব্রাউন একটা কালার আসতে শুরু করেছে আর ময়দা ভাজার খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। ঠিক যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, ময়দাটা কিন্তু ভাজার পর এরকম একদম লিকুইড ফর্মে চলে আসবে। এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে ফুটন্ত দুধ। আমি লিকুইড দুধ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে গুঁড়ো দুধ গরম জলে গুলে নিয়েও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দুধ নিয়েছি 1 কাপের সামান্য একটু বেশি পরিমাণে। একবারে কিন্তু পুরো দুধটা ঢেলে দিইনি, অল্প অল্প করে দুধ অ্যাড করেছি এবং মেশাতে থেকেছি, তাতে ময়দাটা এর মধ্যে দলা পাকিয়ে যাবে না, মিশ্রণটা কিন্তু খুব সুন্দর স্মুথ হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্লাইস চিজ। যে কোনো প্রসেস চিজ এখানে ব্যবহার করা যেতে পারে, আপনারা চিজ কিউবও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে টিফিনের জন্য যদি বানাতে হয় তাহলে পাস্তাতে মজরেলা চিজ ব্যবহার করবেন না, কারণ মজরেলা চিজ কিন্তু ঠান্ডা হওয়ার পর পাস্তার এই সসটাকে একটু টাইট করে দেবে। এবার এই সসটার মধ্যেও একটু সিজনিং অ্যাড করছি, সামান্য একটু নুন দিলাম একদম অল্প করে, একটু রেড চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, অল্প একটু ইটালিয়ান সিজনিং দিয়ে দিলাম আর সামান্য একটু ওরেগানোও দিয়ে দিলাম। এগুলোর পরিবর্তে কিন্তু আপনারা পাস্তা সিজনিংও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে সসটাকে একটু ফুটিয়ে নিলেই দেখবেন কিছুক্ষণের মধ্যে সসটা কিন্তু একটু ঘন হতে শুরু করবে। তো তখন এর মধ্যে ওই যে পাস্তা এবং সমস্ত সবজি একসাথে মিশিয়ে রাখা হয়েছিল ফ্রাই করে, সেগুলো দিয়ে দিতে হবে। এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু আমাদের White sauce pasta এখানে একেবারে রেডি হয়ে যাবে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সুপার ক্রিমি ডেলিশিয়াস পাস্তা কিন্তু এখানে একেবারে রেডি। পাস্তা বানিয়ে যদি সঙ্গে সঙ্গে সার্ভ করেন তাহলে সার্ভ করার সময় ওপর থেকে সামান্য একটু মজরেলা চিজ গ্রেট করে ছড়িয়ে দিতে পারেন, তাতে খেতেও ভালো লাগবে আর যে চিজ পুলটা তৈরি হবে মজরেলা দেওয়ার জন্য সেটা দেখতেও ভালো লাগবে, মানে বাচ্চাদের কাছে বেশি অ্যাট্রাকটিভ মনে হবে। আর আমি এটা স্কুলের জন্য প্যাক করছি, সেই জন্য একদম ডিরেক্টলি এই গরম পাস্তাটাকেই একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। এই টিফিন বক্সটাতে কিন্তু খাবার অনেকক্ষণ গরম থাকে, সেই জন্য একদম গরম গরমই প্যাক করছি এটা, যাতে মেয়ে যখন স্কুলের টিফিনের সময় এটা খাবে তখনও হালকা গরম থাকে। যাই হোক, আমি তো ম্যাডামের দেওয়া চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি এবং সাকসেসফুলি উতরেও গেছি। তো আপনাদের এই হোয়াইট সস পাস্তার রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।